সোমবার মহারাজগঞ্জ বাজার মৎস্য ব্যবসায়ীদের মধ্যে ভারতীয় জনতা পার্টির এস.সি মোর্চার উদ্যোগে সদস্যতা অভিযান হয়। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি বক্তব্য রেখে বলেন, দু হাজার আঠারো সালের আগে দীর্ঘ পঁচিশ বছর Tripura রাজ্যের মানুষকে চাঁদা দিতে হতো। দু হাজার আঠারো সালে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হয়ে রাজ্যবাসীকে আগের সরকারের চাঁদাবাজি থেকে মুক্তি দিয়েছে। মানুষ মাথা উঁচু করে বাঁচার অধিকার পেয়েছে। ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠার পর রাজ্যে আমূল পরিবর্তন হয়েছে বলে জানান প্রদেশ সভাপতি।
গ্রহণ করব এবং ভারতীয় জনতা পার্টির সদস্য কেন হব? কারণ ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠার পর এবং এই Tripura রাজ্যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠার পর এই Tripura রাজ্যের একটা আমূল পরিবর্তন আমরা লক্ষ্য করেছি। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের এই Tripura রাজ্যকে উন্নয়নের শিখরে পৌঁছে দেওয়ার জন্য উনি আপ্রাণ প্রয়াস করছেন। আমাদের কাছে আগে মাত্র একটা ন্যাশনাল হাইওয়ে ছিল, এখন আমাদের কাছে নয়টা ন্যাশনাল হাইওয়ে, ছয়টা অলরেডি কাজ শুরু হয়ে গেছে, কাজ কমপ্লিট হওয়ার পথে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.